আসসালামু আলাইকুম এভরিবডি। আজকে আমি আবার আমার ইট করে থোবড়া উইদাউট মেকআপ এবং উইদাউট ফিল্টার চলে এসেছি। তো আজকে আমি আবার এসেছি আমার নানা বাসায়। আওয়াজ অ্যাভয়েড করবেন, আমার আব্বু আর মামা কথা বলছেন। আজকে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, জাস্ট লাইক আগের রুটিনের মতোই হয়ে যাচ্ছে যে যেদিন যেদিন নানা বাসায় আছে ওই দিনও কিন্তু একটু হলেও বৃষ্টি তো হতেই হয়। এখনও বৃষ্টি চলছে, দেখতে পাচ্ছ ফুটো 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 পড়ছে, দেখা যাচ্ছে না ক্যামেরা অনেক অল্প, বাট এই পানির ফুটা থেকে তোমরা ধারণা লাগে না যে একটু একটু যে পড়ছে। আর অলরেডি আমার নানা বাসায় এখানে রং করে দিয়েছে। তো ফ্রেন্ডস, এখানে আজকে আমরা এসে তো অনেক এনজয় করছি। আর অনেক কিছু ছিল, নানি রান্না করেছিলেন, কি কি ভাজি আর মাছ, টেঙ্গা, আরও টেঙ্গা মানে এগুলো আমরা সিলেটিরা চিনি, টক এক ধরনের হয়, বিভিন্ন সবজির টক হয়। তো বিভিন্ন ধরনের মাছ রান্না করেছিলেন এবং সাথে কি কি ভাজি একটা ছিল, একটা কি ভাজি একটা ছিল। আর আমি জাস্ট খেয়েছি রোস্ট এবং গরুর মাংস। কারণ ভাই রোস্ট খেয়ে আমার পেট ভরে গেছে, তাও নানি রাগ করবেন যে মাত্র রোস্ট খেলাম, তাই আমি একটু গরুর মাংসটাও খেলাম। আর ছিল মাটন ছিল, বিফ, মাটন, রোস্ট এবং ছিল আরও, ও আমি মনে করছি আমি জুতা পরেছি, আমি বাসার জুতা পরে এসে গেছি। আমার মেইন জুতা এখন আমি মানে খুলে রেখেছি ভিতরে, যেটা পরে এসেছিলাম নানির বাসা থেকে পরেছি, কারণ ওটা বাইরের জুতা। আরও কি ছোটো মাছ ছিল, পুঁটি মাছ মনে হয় নাকি, আর পাবদা নাকি মাছ ছিল, আরও ছিল টেঙ্গা কি ভাজি, আরও কি কি যে আইটেম ছিল, অনেক কিছু নানি করেছে। হাই হাই, এত খাবারের আইটেম, আমি জাস্ট দুই আইটেমই খেতে পেরেছি। আজকে নানু বাসায় দাওয়াত ছিল, কারণ আমাদের স্কুল তো দুর্গাপূজার ছুটি অনেক দিনই, লাইক আমরা ছুটি পেয়েছিলাম 26 তারিখ থেকে, আর আজ আর এখন 8 তারিখ। বাধ্য অবস্থা হয়ে রয়েছে, নিচে পুরো কুকড়িয়া। আর এখানে দেখো আমি একটা নিউ স্টাইল ট্রাই করেছি। একটু ফটো তুলেছি জাস্ট। অ্যান্ড গাইস, এখানে আমার নানির সব ফলানো জিনিস, এখানেও দেখো অনেক কিছু ফলিয়েছেন, যা আমি ঠিক একটা জানছিও না। আর কি একটা সুন্দর ওয়েদার, একটু একটু বৃষ্টি পড়ছে পিনি পিনি, আমি এগুলোতে হাঁটছি। ওই হয়ে কাদাতে পা পড়ে গেছে, আমার এখন গিয়ে পা ধোয়া লাগবে। যাই হোক গাইস, অ্যান্ড যেহেতু আমি খুব সুন্দর ছাদে গিয়ে, বাট ওখানেই অনেক কষ্টে বের হয়েছি, ছাদে যাওয়া দূরের কথা, ছাদে তালা মেরে রাখছেন, কারণ আমার মামা জানেন আমি আসতেই সবার আগে ছাদে চলে যাই, এই জন্য আমার মামা ছাদে তালা মেরে রাখছেন। যদি একটা মই থাকতো না, মই বেয়ে বেয়ে ওইখানে চলে যেতাম ছাদে। এখন গাইজ এখানে একটু ভয়ও লাগছে, ব্যাঙ ট্যাং না বের হয়ে আসুক। আরেকদিনের ভিডিও আপনারা দেখেছিলেন হয়তো, মাস্ট ওয়াচ লেখা ছিল যেটা, ওটাতে আমি ব্যাঙ দেখেছিলাম, ব্যাঙ অনেক ভয়ঙ্কর অনেক কিছু ছিল। আমি জাস্ট একটা ছোটো ভ্লগ করছি, কারণ আমি অ্যাকচুয়ালি আপনাদের সাথে ভ্লগ করতেই পারি না, নো চান্স। চল আমি ভিতরে যাই। ও ফ্রেন্ডস, আমি পা ধুয়ে ফেলেছি আজকে, জাস্ট কিছু জিনিসই দেখানোর জন্য ভ্লগটা একটু সময় চালু রাখছি। ওকে গাইজ, আমার কাছে যেহেতু কোনো কাজ নাই, তাই আমি একটা ফ্রি একটা জিনিস আপনাদের জন্য করছি, খুবই স্পেশাল। এখানে আমি অবশ্যই, এখানে আমার আপু আছেন আমার সাথে, তো আমি একটা স্পেশাল জিনিস করব। তো গাইজ আমরা একটা ইন্টারেস্টিং জিনিস করবো। আমার কাছে আছে আমার নানির ফোন, এবং আমি হচ্ছে গিয়ে আমার কিছু ভিডিও, মানে যেগুলো ইদানিং এসেছে, মানে পুরানাগুলো, আচ্ছা পুরানাগুলো একটু করি, আমার শর্টস। এটা জাস্ট একটা নর্মালভাবে করছি আমি, যেহেতু বড় হচ্ছি। বাট গাইজ ট্রাস্ট মি, আমি একটা ভিডিও এরকম নিয়ে আসবো যেটা আমি আমার ভিডিওগুলোতে রিয়াক্ট করব, এবং আরও অনেকেরই করতে পারি, বাট তোমরা এটার জন্য আমাকে আরেকটা সাবস্ক্রাইবার দিতে হবে। আমার অনেক অল্প subscriber, just look at this, কত অল্প, জাস্ট 809। যাই হোক, রিভিউ করছি। তো আমি সবার আগে দেখতে চলছি এই ভিডিওটা, যেটা আমার ফার্স্ট শর্ট এভার। অনেকেই আমি দেখেছি গাইজ, যখন একটু বেশি সাবস্ক্রাইবার বেড়ে যায় তখনই তারা তাদের পুরানো ভিডিওগুলো ডিলিট করে দেয়, বাট আমি ডিলিট করি নাই। হ্যাঁ, এমনি অনেক ভিডিওগুলো আমি ডিলিট করছি কারণ ওইগুলো আমার পছন্দ হয় নাই, বাট পুরোনো ভিডিও আমি ডিলিট করিনি, এখনও আছে আমার অনেকগুলো পুরানো ভিডিও। তো এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম যখন আমি 26 মে রাত্রেবেলা হঠাৎ করে দেখতে পাই যে আমার একটা ভিডিও ভুল করে ইউটিউবে চলে গিয়েছে, যেটা ছিল হচ্ছে গিয়ে এইটা, এই যে তাকিয়াস ভিডিও নামক এটা। তখন আমি এরপর আমার আব্বু আমাকে চ্যানেল খুলে দিলেন, মানে সব নাম টাম দিয়ে ফটো দিয়ে। হ্যাঁ, অনেকেরই হয়তো এই কোয়েশ্চেন থাকতে পারে যে আমি আমার চ্যানেলের ফটো কেন বদলাই না, সবসময় আমার 3 বছর ধরে ছবি রয়েছে। কারণ গাইজ এটা আমি তখনই তুলেছি, যখনই আমি জানতে পেরেছি তখনই আমি তুলে আব্বুকে দিয়েছি, আব্বু জলদি জলদি এইটাই লাগিয়ে দেন। আর এরপর থেকে না আমার মানে ইচ্ছেই করে না, কারণ এটা আমার গ্যালারিতেও নাই, ডিলিট হয়ে গিয়েছিল ভুল করে। বাট এটা আমার অনেক বেশি প্রিয় এবং এটা অনেক কিউট লাগে guys, I don't know why, যখন আমি শর্ট দেখি কেন জানি লাগে একটু কিউট কিউট লাগে এটা, তাই আমি এটা ডিলিট করিনি।
<coughs> গাইজ, হ্যাঁ, এটা আমার কিন্তু নিউ ড্রেস। অ্যান্ড এখন আমরা স্টার্ট করি রিভিউইং। আর ওই সময় ফার্স্ট শট দিয়েছিলাম যাতে আপনারা একটু আমার সম্পর্কে জানতে পারেন। তো আমি সাউন্ড বেশি দিচ্ছি কারণ এটা আমি এত আস্তে কথা বলেছি।
আমার নাম চৌধুরী সাফারাত জান্নাত, এমনি তাকিয়া বলেও বলতে পারেন। এক বছর আগে আমি
আমার অবস্থা কি ছিল, আমি একটা জাস্ট এমনি ভিডিওর জন্য আমি জাস্ট একটা এমনি ক্লিপ মেরে দিয়েছিলাম।
লাইক করেননি বা সাবস্ক্রাইব করেননি।
কি একটা ড্রেস পরেছিলাম কি একটা বাজে বাজে ড্রেস পরেছিলাম আমি।
তাই বলছি।
এটা আমার নাইট ড্রেস ছিল গাইস। আর আমি কি করেছি, এমনি জাস্ট একটা ক্লিপ মেরে দিয়েছি ব্যাস। আর যে ফোন দিয়ে করেছি এই ফোন একটু এআই ভাবে ছিল, তাই আমার ফেসটা এত বেশি বিদঘুটে লাগছে না। যে এখন লাগছে, কারণ আমি এআই রোটেট অন করিনি, কিছুই করিনি, আমি একটা ভ্যাসলিন পর্যন্ত লাগাইনি, এরকম অবস্থা।
যে আপনারা আমার দ্বিতীয় ভিডিওতে, অর্থাৎ পরবর্তী ভিডিওতে অবশ্যই
কি করছি আমি একদম।
আমি দেখি আরেকটা ভিডিও পাঠানো যায় কিনা।
আর একটা ভিডিও পাঠানো যায় কি না, যায় কি না। ওই সময় আমি কি করতাম, ডিরেক্টলি ক্যামেরা দিয়ে ভিডিও বানাতাম, মানে পুরো আপলোড দিতাম। ওই সময় অ্যাকচুয়ালি ইউটিউব একটু ডিফারেন্ট ছিল, মানে এরকমই আপলোড দেওয়া যেত, আর শর্ট অপশন ছিল এটা, মানে এমনি টেনে আনতে হতো। এবার আমি তো চিনতাম না এত কিছু, তাও এটাও আমার আব্বুই আপলোড করে দিয়েছিলেন, এটা আমি করেছিলাম। এটা হচ্ছে গিয়ে, এটা আমি ভুল করে গাইজ, আমি তো এমনি সিলেটিতেই সবসময় কথা বলি। এক মিনিট, আমি আবার চলে এসেছি, একটা জিনিস পড়ে গিয়েছিল ভুল করে। ওকে, আমি মানে সিলেটিতে এমনি আমরা কথা বলি সবসময়, বাট ইউটিউবে তো আমি মানে শুদ্ধভাবে কথা বলতে হয়। আমার আব্বু, আমার আপু, আব্বু ওরা বলেছিলেন যে শুদ্ধভাবে কথা বলতে হবে, কারণ সবাই সিলেটি বুঝে না। বাট এই ভিডিওতে আমি একদম পাগলের মতো সিলেটি কথা বলছিলাম।
আর এই যে আমার কাছে বার্ডস আছে।
বার্ডস আছে, বার্ডস আছে না বলে আমি বলছি বার্ডস আছে। কি অবস্থা ছিল গাইজ, ওই দিন পরিষ্কার করার দিন ছিল, কি বাজে অবস্থার আমি ভিডিও করেছি। উপর থেকে আবার কাপড়টা পর্যন্ত সরাইনি এদের উপরে, কারণ ওই সময় তো মাত্র মাত্র এগুলোর কাপড় তোলা হয়েছে।
এই এক বছরের ভিতরে কিনছি, তাই আপনারা এটা হলো আমরা লাগানো পুঁইশাক গাছ।
আস্তাগফিরুল্লাহ, কি কি বলে যাচ্ছি।
অবশ্যই লাইক
একটা পুঁইশাক গাছ ছিল আমার, যেটা হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে দাদা পুঁইশাক এনেছিলেন, তারপরে আমি ওইটার বীজ নিয়ে খেলতাম, ওইগুলো নিয়ে ড্রয়িং করতাম। একটা ভিডিও কিন্তু আমার আছে, এখনও চ্যানেলে আছে, যে আমি এমনি এমনি ঘষে ঘষে ড্রয়িং করতাম। এখান থেকে দুইটা না তিনটা বীজ আমি এখানে ফেলে দিয়েছিলাম। তারপরে সাডেনলি এই গাছটা উঠে গিয়েছিল। এরপর আমি অনেক ট্রাই করেছি, এই গাছ যখন কাটা লাগছে, মানে পচে গিয়েছিল, মরে গিয়েছিল, ওইগুলোর বীজ দিয়েও আমি ট্রাই করেছি, ড্রয়িংও করেছি, প্লাস আমি রোপণ করার ট্রাই করেছি, উঠছে, ছোটো ছোটো উঠছে, আবার মরে গেছে।
করিয়েন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করেন, যাতে আমার পরের ভিডিও সবার
Bell icon.
আর আজকের মতো
I don't know what the
আসসালামু আলাইকুম।
আর এটা ছিল আমার সবচেয়ে ফানি ভিডিও।
সবচেয়ে আসলাম।
আমি একটা বোতলের মধ্যে পানি খাচ্ছিলাম, এরপর অর্ধেক হইতে আমার মাথায় যে কি আইছে আমি এগুলা করছিলাম বসে বসে। ওই সময় একটা ক্লিপ এমনি মেরে বসে রয়েছি।
অর্ধেক বোতল পানি পুরো খেয়ে
জাস্ট বলতে পারো আমি রিভিউ করছি না, আমি নিজেকে নিজে রোস্ট করছি, রোস্ট খেয়ে রোস্ট করছি। কি অবস্থা! একবারে একবারে তাহলে এটা কি ছিল? আমি হাসি হাসি মিলছি, এটা এত ফানি। বাকিটুকু মাঝখানে আবার এরকম করতে করতে আবার আমি এমনি করে দুইবার এরকম করছি, তাহলে একবারে কেমন? কি যে পাগলের মতো বানাইছি এরকম। পরে আমার আপু আব্বু তারা দিকে আসতে না, তাও আমি তিনবার, তাও আমি এটা ডিলিট করি নাই। কি একটা সাউন্ড বার করছে পানি খাওয়ার। হ্যাঁ, লাইক করেন, বাই বাই বাই। শুনবো না। আর ওই দিনের ভয়েস এরকম ছিল, কারণ আমি কান্নাকাটি করতাম। আর আমার না ছোট থাকতে একদম একটু আওয়াজ হইলো আমার মোটেও ভালো লাগতো না। তো আমি কি করেছিলাম, ওই দিন আমি একটা ছোট হাঁসের বাচ্চার খেলনা দেখাচ্ছিলাম। তো পপ্পো আপু ওদেরকে অনেক বলছি যে প্লিজ কথা বলো না, প্লিজ প্লিজ, বাট তারা কথা বলছেন যে বলছেন যে বলছেন। তাদেরকে আমি পরে কান্না করে থামাইছি, থামে এই 24 সেকেন্ডের ভিডিওটা বানাইছি একটু।
আপনারা আমার প্রত্যেক ভিডিও দেখেন যদি,
ভিডিও দেখেন যদি, আমি এমনভাবে ট্রাই করছি যাতে আপনারা আমার কান্না বুঝেন না।
দেখুন এই হাঁসটা, আপনারা আমার প্রত্যেক বড় ভিডিও দেখবেন, ফলো করবেন যাতে।
আমি ভেবেছিলাম ডল স্টোরি বানাতে গাইজ, বাট আমার ডলসগুলোর এত বাজে সুরত, হ্যাঁ আমার কাছে এত বেশি ডল আছে, আমার কাছে নিজের কাউন্ট নাই যে আমার কাছে কত বেশি ডল আছে। বাট গাইজ এগুলোর সুরত ভালো না। আর বেশি আমার কাছে আছে টেডি বিয়ার, মানে সফট টয় যেগুলো হয়, বা প্লাসি, অনেকে প্লাসি বলে আবার অনেকে সফট টয় বলে, এইগুলোই আমার কাছে বেশি আছে। আমার কাছে মানে ডলস নেই বেশি, বারবি টারবি, মাত্র একটা বারবি ডল আছে। আর বাকি এগুলা ছোট ছোট কি কি এগুলো একটা পরীর মতো একটা আছে, আর বাকিগুলো কি কি একটা বারবি ছিল আচ্ছা আর কি, যেটা আমি তাদের বাইশে কিনছিলাম এটার পরে অনেক পরে। আর ওইটার আমি চুল কাইটা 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 চুল পুরা কাইটা শর্ট করে দিছি।
আপনারা আমার এই হাঁসকে দেখতেই পারেন কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো নিচ্ছি, আল্লাহ হাফিজ।
নিচ্ছি আল্লাহ হাফিজ, নিচ্ছি আল্লাহ হাফিজ। আবার কি?
কি বলতাম আমি আন্দাজে। আচ্ছা, এই দেখো, এটা ছিল ওই দিনেরই, বাট ওই দিন আমার আপু আমার সাথে ওই সময় অনেক বেশি থাকতেন, তো ওই দিনেরই ছিল একটা
আমি একটা খবর নিয়ে আসলাম। না, নিশ্চয়ই জানেন আমি কিছু পুতুল দিয়ে
আমার মানে ওই সময় নিয়ম ছিল, যদি আমি হ্যালো ফ্রেন্ডস বলি তাহলে ওটা হচ্ছে গিয়ে খবরের, আর যদি আমি নর্মাল যদি বলি আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তাহলে ওটা হচ্ছে গিয়ে নর্মাল ভিডিও। আর আমার এখন ইচ্ছা, আমি এই ভিডিওর পরে আমি আর কোনো ভিডিও যাবো না, আমি ডিরেক্ট তন্নির ভিডিওগুলোতে যাবো। তন্নি মানে গাইজ আমার একটা পুতুল, যেটা দেখতে খুবই ভয়ঙ্করী। ওই পুতুলটাকে নিয়ে আমি এগুলো করি জাস্ট ফর ফান গাইজ। আমার কাছে আমেরিকান ডলগুলো নাই।
বানাই নাই। তো আমি ভাবছি যে শর্ট ভিডিওর মাধ্যমে তার কোনো টাইটেল দেব। আপনাদের কি মনে হয়?
কি বলতাম আমি, title short video, title short video. আমার মাথায় একটা যে চেপে ছিল, মানে চেপেই ছিল। Let me see কি আমি পাই কিনা। এই দেখো, এটার কথা মনে হয় আছে কি আপনাদের? কিউট টেডি কুকু। আহা, ও না, ঠিক আছে। আমি ফাইন্ড করার চেষ্টা করছি, দাঁড়াও। এখন আমি খোঁজার চেষ্টা করছি তন্নির ভিডিওগুলো, ওইগুলো একটু বেশি ফানি করি আমি। শুধু আমি জাস্ট, এটা কি? এটা গাইজ আমারই সাউন্ড ছিল, আমি অনেক কষ্ট করে বানিয়েছিলাম এই সাউন্ডটা, কারণ ওই সময় এরকম একটা সাউন্ড ছিল ইউটিউবে ভাইরাল চলছিল এবং অনেকে এটা ইউজ করতো এরকমভাবে লাঠি লাঠি দিয়ে মারার। মাছি ছিল গাইজ। আমার গোকু ছিল এটা, গোকু, গোকু কিউটি পাই গোকু। গোকু পরে মারা গিয়েছে। So sad. এটা তন্নির আরেকটা ভিডিও ছিল, বাট এটা অনেক পরে, তখন আমি তন্নি তন্নি বন্ধ করে দিয়েছিলাম।
Everything is made of cardboard, and there's absolutely nothing I can sing with weird chords.
আচ্ছা গাইস, আজকের মতো আমি এই ভিডিওটা এখানে এন্ড করছি। আর এইটার অ্যাকচুয়ালি রহস্য ছিল, এটা অনেক বেশি ভাইরাল ট্রেন্ড ছিল এবং আমি হচ্ছে গিয়ে আমার সাথে কেউ ছিল না, আমার আপু তো এখন আর আসতে চান না, আপনারা তো জানেনই ক্যামেরাতে। সো এর জন্য আমি তন্নি নিয়েই করেছিলাম, তন্নিও আমার আপুর হাতেই ছিল। তো গাইস, আজকের মতো মানে মিলছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।